একটি বিদ্যালয়ে ছাত্র ও ছাত্রী সংখ্যার অনুপাত ফোর is to five. যদি একশো জন ছাত্রী বিদ্যালয় পরিত্যাগ করে তবে অনুপাত হয় সিক্স is to seven. বিদ্যালয়ে ছাত্র সংখ্যা কত? দেখো, এটা যদি আমরা এক্স ধরে করতে যাই অনেক বেশি সময় চলে যাবে। নর্মালি সবাই ওটাই করে, কিন্তু আমরা অন্যভাবে করব। কিভাবে করব, কত কম সময়ে হবে দেখো। প্রথমে অনুপাত ছিল কত? ফোর is to five, আর একশো জন চলে যাওয়ার পরে অনুপাত হয়ে গেল সিক্স is to seven. কিন্তু দুটো ক্ষেত্রেই দেখো ছাত্র কিন্তু একই ছিল, কিন্তু ছাত্র সংখ্যার অনুপাতটা কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেছে। তাহলে আমাকে এই অনুপাতে ছাত্র সংখ্যার যে অনুপাতটা ওটাকে ইকুয়াল করতে হবে। এখানে চার আছে আর এখানে ছয় আছে, চার ছয়ের লসাগু কত? বারো। তাহলে একে তিন দিয়ে গুণ করলে বারো হচ্ছে, তাহলে এটা হয়ে যাচ্ছে বারো is to পনেরো। দুটোকেই তিন দিয়ে গুণ করলাম, আর একে দুই দিয়ে গুণ করলে এটা বারো হয়ে যাবে। আমার ছাত্র সংখ্যার অনুপাতটাকে আমার সমান করতে হবে, তাহলে বারো is to চোদ্দো। এবারে দেখো আগে ছাত্রী সংখ্যার অনুপাত ছিল পনেরো, যেহেতু একশো জন ছাত্রী কম হয়ে গেছে সেই জন্য এখন অনুপাত হয়ে যাচ্ছে চোদ্দো। তাহলে এই এক অনুপাত কম হচ্ছে কিসের জন্য? না একশো জন ছাত্রী চলে যাওয়ার জন্য। তাহলে ছাত্র সংখ্যা কত হবে? ছাত্র সংখ্যার অনুপাত কত? বারো। তাহলে বারো গুণিত একশো, এক অনুপাত যদি একশো হয় তাহলে বারো গুণিত বারো অনুপাত সমান বারো গুণিত একশো, বারোশো জন হয়ে যাবে। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার।